গুড মর্নিং, আমরা সবাই এই যে বন্ধুগুলো সব এসছি আমরা ঘুরতে মুর্শিদাবাদ। এই একটা লোকাল ছেলে কিন্তু এখানে কিছুই জানে না, শুধু এইদিক ওইদিক করে বেড়াচ্ছে। যে বাকি বন্ধুগুলো এইদিকে হচ্ছে আমাদের সবচেয়ে সিনিয়র সিটিজেন, এই জন্য সামনে দেওয়া হয়েছে আশিক ইলাহি। বল কিছু, আমি জানি তোমার দুটো আছে। এই পাশা ভাই, পাশা আর কিছু নয়, সারাদিন শুধু নিজের গার্লফ্রেন্ডের সাথে কথা বলেছে আর সারাদিন শুধু রুমের মধ্যে থেকেছে। আর আমাদের ফার্মাসিস্ট, এটা কম্পাউন্ডার, আমরা সাথে একটা কম্পাউন্ডার এনেছি।
কম্পাউন্ডার। হ্যালো গাইজ, হ্যাঁ
আর এই তো
হ্যালো গাইস, মিট
আরেকবার আমার হ্যালো গাইজ, পেছনে আমাদের কম্পাউন্ডার বসে আছে। কারো দোকানে যদি কম্পাউন্ডারের প্রয়োজন হয় তোমরা ডাকতে পারো তাকে।
এই ছিল মুর্শিদাবাদের আমাদের ঘোরার প্রথম স্থান, যেটা ছিল কাটরা মসজিদ।
নাম হচ্ছে জাহিদ ফ্রম
এই সময় আমাদের ভিডিও রেকর্ডিং করা হয়নি, বাট জাস্ট নর্মাল ভিডিও করেছিলাম, কিছু জায়গা ঘুরেছিলাম, দেখেছিলাম, খুব সুন্দর একটা জায়গা। বাস ক্যামেরা খুলে ওই হ্যালো গাইসটা বলা হয়নি, তাই পরে ভয়েস ওভার দিলাম। দেখুন জায়গাটা সত্যি খুবই সুন্দর। আর তারপর সেখান থেকে রওনা দিলাম আমরা আমাদের পরবর্তী দর্শনীয় স্থানে, সেটা পরবর্তী ভিডিওতে জানাচ্ছি কোথায় সেটা। এই যে আমরা এখন চলে এসেছি কাঠগোলাপের বাগান, ঠিক আছে। এখানে নাকি অনেক রকমের গোলাপ পাওয়া যায়। কাঠগোলাপ যেটা প্রচন্ড আওয়াজ, কাঠগোলাপ খুব ভালো ফেমাস এখানে। দেখি ভিতরে গিয়ে দেখতে পাবো, তার আগে দেখো আমার পিছনে কত, এই যে ঘোড়া গাড়ি, সরি ঘোড়া গাড়ি, ঐতিহ্যবাহী।
আগে দেখ, আগে দেখ, আগে দেখ।
এই ডিস্ট্রাকশন গুলো করে দিচ্ছিস দেখতে দেখতে, ভিডিও চালু করলে এগুলো আছে। এই যে চলে এসছে আমাদের doctor Abdullah Islam.
Hello guys,
Doctor Abdul Hai Islam.
এবারে আমরা ঢুকবো কাঠগোলাপের বাগানে।
doctor Abdullah Islam speaking.
বাগানে গিয়ে দেখি কেমন কি আছে সবকিছু। এই যে আমরা চলে এসেছি, কি জায়গাটার নাম বললি?
জায়গাটার নাম হচ্ছে কাঠগোলাপের বাগান।
কাঠগোলা বাগান আর কি।
আর কিছুক্ষণের মধ্যে তোমরা দেখতে পাবে যে এটাকে কেন কাঠগোলাপের বাগান বলা হয়,
কাঠগোলাপ।
এইদিকে দেখো,
কারণ এখানে one of the most beautiful beautiful গোলাপ তোমরা দেখতে পাবে।
না, আমি প্রথমেই দেখাই কিছু বিউটিফুল গোলাপ, দাঁড়াও।
হ্যাঁ,
এই তো
হ্যাঁ দেখো, হয়তো দেখতে পাচ্ছ,
এখানে আসল গোলাপ আছে।
এইগুলো হচ্ছে বিউটিফুল গোলাপ, ঠিক আছে। এখানে অনেক রকমের আছে।
এ ভাই কি সুন্দর ছবি তুলছে দেখ দাঁড়িয়ে।
আর দেখাচ্ছি এইদিকে, যেমন আসল গোলাপের বাগান হচ্ছে এইটা না, এইখানে। হ্যাঁ দেখো, এইগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর গোলাপ গাছ।
চলে এসছি।
চলে আসছে আমাদের ট্যুর গাইড, লোকাল ছেলে, লোকাল নয় তবে ট্যুর গাইড, লোকালের থেকে অনেক ভালো।
আমি লোকাল নয়, আমি একবার ঘুরেছি ওটার জন্য।
এটা হচ্ছে
হ্যালো গাইস,
এই তো এই তো এই তো লোকাল লোকাল
কাঠগোলাপ। এই লোকাল কিন্তু
আমি লোকাল,
লোকাল লোকাল।
কিছুই জানে না, কিন্তু কিছুই জানে না।
আমি অনেক কিছু জানি।
এবারে গোলাপগুলো দেখি, দাঁড়াও।
ভেতরে যাই, ভেতরে যাই। তোমার প্রতি ঘন্টায় ঘন্টায় একটা করে ফুল দিত রানীকে।
ভাই ওই সাদা গোলাপটা কি সুন্দর দেখতে।
এদিকে অনেক রকমের গোলাপ আছে, কিন্তু এর চেয়ে ভালো যে জ্যান্ত গোলাপগুলো ঘুরছে ওটা বেশি ভালো।
হ্যালো গাইস, এখন আমরা চলে এসেছি জগৎ শেঠের বাড়িতে। এটা হচ্ছে সেই বাড়ি।
এটা হচ্ছে জগৎ শেঠের বাড়ি।
তোমরা অনেক সিরিয়াল দেখতে পারো, সব সিরিয়ালগুলোতে এই বাড়িটাকে দেখানো হয়।
চল ভিতর দিয়ে একটু ঘুরে আসি, চলো চলো দেখে আসি ভিতরে কি আছে।
আজকে দেখবো বাড়ির ভেতরে কি আছে।
আসছি, যা তুই ঘুরে। ওই ছাড় ছাড়।
আমরা কিছুক্ষণের মধ্যে বাড়ির ভেতরে যাব, দেখাবো বাড়ির ভেতরে কি কি কন্টেন্ট আছে।
এই দেখো, এটা হচ্ছে বাড়ি। এখানে অনেক কিছু সিরিয়াল মনে হয়, এখানে অনেকগুলো সিরিয়াল করা হয় না, শুটিং হয় এখানে না?
হ্যাঁ, অনেক স্টার জলসা, জি বাংলাতে এই জমিদার ফমিদারের যত বাড়ি দেখানো হয় বড় বড় জমিদারদের, এইটা ওয়ান অফ দেম।
অবশ্যই এই জমিদার বাড়ি, এর এই হিস্ট্রিটা একটু বল, কি ছিল জিনিসগুলো।
হিস্ট্রি হচ্ছে জগৎ শেঠ যিনি আছেন, একটা সময় বলা হয় যে গোটা ওয়ার্ল্ডের প্রায় 24% ট্রেজার তার কাছে ছিল।
বাপরে, 24%।
That's why তার নাম পড়েছে জগৎ শেঠ, কারণ জগতের শেঠ সে, that's why. আর এটার সাথে কেউ ফির হেরাফেরির শেঠজিকে তুলনা করবেন না।
প্রায়। চলো এবার আমরা একটু ভিতরে ঢুকি, দেখি ভিতরে কি অবস্থা হয়। এই যে আমরা এন্ট্রি থেকে জাস্ট এন্ট্রি মারলাম, এবার হচ্ছে বাড়ি। এই যে এত বুক, ও
বন্ধ বন্ধ বন্ধ, মোবাইল অফ। নবাবরা ছিল মুসলিম, that's why. ছবি তুলছে বল।
আমরা এখন ওই জগদ্দল শেঠের বাড়ি থেকে বেরোলাম। ভিতরে তো ক্যামেরা করতে দিল না আমাদের, তাই তাও কিছু কিছু দেখলাম, দেখো পরে ভিডিওতে হয়তো আছে। এরপরে আমরা এখান থেকে যাচ্ছি, সামনে একটা মন্দির আছে,
আমরা চেষ্টা করছি কিভাবে এটা মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি মেডিকেল কলেজে পরিণত করানো যায়।
প্রিন্সিপালের কাছে অ্যাপ্লিকেশন দেওয়া হবে।
ওটা করাটা অনেক মুশকিল।
আমরা আমাদের প্রিন্সিপালকে অনুরোধ করব, প্লিজ একটু দেখুন এটাকে যাতে মহেশের ক্যাম্পাস বানানো যায়।
প্রিন্সিপালের নাম নিবি না প্রিন্সিপাল ছেড়ে দে?
প্রিন্সিপালের নাম কোনটা নেবো সেটা ভাবছি।
না না না, ছেড়ে দে, ছেড়ে দেওয়া যায়, ওটা কন্ট্রোভার্সি হয়ে যাবে।
এটা হবে প্রিন্সিপাল রুম, এটা হবে প্রিন্সিপাল রুম, আর সামনেরটা হবে নিউ ফার্স্ট ইয়ার রুম, সেটা তৈরির কাজ চলছে।
এই যে তারই কাজ চলছে নিউ ফার্স্ট ইয়ার। এইদিকে এগুলো আমাদের বাকিদের রুম পড়াশোনার জন্য। এরকম একটা ক্যাম্পাস থাকলে পড়তেও ভালো লাগে, পড়াশোনা করতেও ভালো লাগে আমাদের।
সেটা হচ্ছে আমাদের ক্যান্টিন।
ওইটা হচ্ছে কমন রুম, ওটা
ক্যান্টিন না, ওটা হচ্ছে গার্ডেন এরিয়া। বিকেলে এসে ছেলে মেয়েরা যে প্রেম করার জন্য তো একটা জায়গা দরকার।
নটি বিনোদিনী এসে নাচতো ওখানে।
এই যে এখানে এর জায়গাটা, এরকম আমাদের ক্লাসের মেয়েরাও এখানে দাঁড়িয়ে ছবি তুলতো,
তবে যাই হোক,
জুনিয়ররা তুলতো সিনিয়র দাদাদের সাথে হাত ধরে।
এখানে এসে নাজারা হি নাজারা দিখ রাহা।
এইখানে পরীক্ষার সময় সবচেয়ে বেশি ভিড় থাকে।
সত্যি এটা কিন্তু গোলাপেরই বাগান যা দেখলাম।
ও বাবা কত
দেখো কত গোলাপ যাচ্ছে।
বড় বড়
এই আর এই ভিডিওটা দেখে বলে দিই, রিয়া রাগ করার কিছু নেই, এমনি ছেলেরা এসছি ঘুরতে, মজা পাচ্ছি, বাকি কিছু নেই।
এই তো আমরা যাচ্ছি এখন।
ভিডিওতেই বলেছি শুধু
হ্যাঁ, আরে তোমারই তোমারই
না, অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
আমি ভিডিওতেই বলেছি
এ
তোমারই তোমারই
ভাই, আর কিছুই নেই।
অন্যদিকে ট্রাই মারা হচ্ছে।
না না, ভুল কথা, একদমই কিছু নেই। যে আমরা আসছি যেখানে আমরা ভাবছি যে আমাদের কমন রুম করব।
জারবেরা, জারবেরা গাছ, এইদিকে জারবেরা।
এখানে প্রচন্ড গাছ, অনেক গাছ, অনেক রকমের ইয়ে, খুব সুন্দর সুন্দর গাছ।
অনেক গাছ, অনেক ফুল।
এরপর আমরা হচ্ছে এই যে এখানে গান,
এই যে আমাদের থার্ড ইয়ারদের রুম,
এখানে এখানে কি হতো, এখানে এখানে
এখানে নটি বিনোদিনী এসে নাচতো।
এটা থার্ড ইয়ার রুম।
নটি Binodini, এখানে
নটি বিনোদিনী, not নটি আমেরিকা। ওকে,
নটি বিনোদিনী এখানে এসে নাচ করতেন, আর বাকিরা এখানে নাচ দেখতেন। যে আমরা ঢুকেছি জায়গাটা খুব সুন্দর জায়গা।
এখন ফার্স্ট ইয়ারদের ইন্ট্রো দেওয়া হবে।
এখানে আমরা ইন্ট্রো রুম করব, এখানে পার্সোনাল ইন্ট্রো নেওয়া হবে সবাইকার। খুব সুন্দর। এই এখন আমরা এসেছি আদি দেবনাথজির মন্দিরে। এই মন্দিরটা দেখুন খুব সুন্দর। এর ইয়ে গেটগুলো পুরো রূপোর তৈরি, পিওর রূপো, কাঁচ, বেলজিয়াম কাঁচ, ভিতরে সোনার মূর্তি, মানে দেখে বোঝা যায় যে কোনো একটা সেঠের বাড়িতে মন্দিরে এসেছি। সেঠ তো আমাদের হিন্দু ছিলেন, তিনি মন্দির বানিয়েছেন। ভিতরে ভেরুজির মূর্তি আছে, ইয়ে আছে। বাকি এইখানের অতটা আমি ইতিহাস জানি না, যদিও ভিতরে তো ছবি তোলা বারণ, তাই ভিতর থেকে দেখাতে পারছি না। এই দেখুন, এইটা হচ্ছে পুরো ইয়ে, আমি ওইভাবে ব্যাক ক্যামেরা হবে না। এটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে খুব সুন্দর মন্দিরটা দেখতে। জায়গাটা যাই হোক, জায়গাটা খুব সুন্দর। যারা মুর্শিদাবাদ ঘুরতে প্ল্যান করছে, সত্যি খুব সুন্দর জায়গা। আমরা তো আজকে মুর্শিদাবাদে অর্ধেক ট্যুর নেবো, অর্ধেক মানে প্রায় 70%। আরও কিছু কিছু জায়গা দেখাবো, এখনও বাকি আছে। প্রথমে আমরা কোথায় গেলাম যেন, কি একটা কাটরা মসজিদ।
প্রথমে আমরা গিয়েছিলাম কাটরা মসজিদ, যেখানে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের কবর আছে।
হ্যাঁ, ওখানে আমরা ভিডিও করতে পারিনি, নর্মাল ভিডিও করেছি, কোনো ইয়ে করতে পারিনি। এখানে আমরা ভিডিও করলাম, দেখলাম এটা কাঠগোলার বাগান। তারপরে এদিকে দেখলাম কি শেঠটার নাম, জগৎ শেঠ না জগৎ শেঠ,
গোলাপ, কিছু গোলাপ বাগানে আছে আর কিছু গোলাপ বাইরে হাঁটা চলা করছে।
রাস্তায় হাঁটছে। চলো ঠিক আছে, পরে দেখা যাচ্ছে ব্লগে।
E se io muoio da partigiano.